আসসালামু আলাইকুম। The real story ninety নাইনের পক্ষ থেকে আপনাদের জানাই সালাম ও শুভেচ্ছা। আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনাদের জীবনে ঘটে যাওয়া যে গল্পগুলো আছে সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনি হয়তো ভাবছেন আপনার গল্পগুলো আমাদের বলে কী লাভ। হ্যাঁ, এটা হয়তো আপনার লাভ নাও হতে পারে, কিন্তু আপনার গল্পগুলো পড়ে যদি কেউ লাভবান হয়, কেউ যদি সেখান থেকে শিক্ষা নিতে পারে, কেউ যদি নিজেকে শুধরে নিতে পারে, তাহলে কিন্তু সেটা আমাদের সমাজের জন্য মঙ্গল। The real story আপনার জীবনকে বদলে দিতে পারে, ঠিক আপনার গল্প দিয়ে অন্য কারো জীবনও বদলে দিতে পারে। আশা করি আপনাদের গল্পগুলো আমাদের দিবেন, আমরা সেটা উপস্থাপন করব। আমাদের গল্পগুলো সবার ভালো লাগবে এই প্রত্যাশাই করি। আমাদের গল্পগুলো দেখতে পাবেন ফেসবুক পেজ এবং YouTube channel the real story ninety নাইনে। বিশেষ দ্রষ্টব্য, আপনার গল্পগুলো যদি বেস্ট হয় তাহলে আমরা সেটিকে নাটক কিংবা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হিসেবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম Sharif Islam, the real story ninety নাইনের পক্ষ থেকে। ধন্যবাদ।